অনেক দিন ধরে ভাবছিলাম ভাইরাল শাকিলা আপার দোকানে যাব হাঁসের মাংস খাওয়ার জন্য। তো ফাইনালি পৌঁছে গেলাম শাকিলা আপার সেই ভাইরাল হাঁসের মাংসের দোকানে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি কি করলাম আমরা সেই হাঁস শাকিলা আপার ভাইরাল হাঁসের মাংস খেতে গিয়ে এবং শাকিলা আপার দোকান পর্যন্ত ঘুরে আসলাম, খেলাম। তো চলুন, যেতে যেতে দেখলাম আমাদের বাসার নিচে টুনটুনি ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। তো ওকে আগে খাইয়ে গেলাম, কারণ আমরাও খেতে যাচ্ছি, তো ও কেন না খেয়ে থাকবে, তো ওকে আগে খাইয়ে গেলাম। তো আর ওকে খাইয়ে আমরা রওনা দিলাম তিনশো ফিটে। তো ঘুরতে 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 খুঁজতে খুঁজতে যাকেই জিজ্ঞেস করলাম সেই বলল যে সেই ভাইরাল শাকিলা আপা নাকি। জি, সেই সেখানেই আমরা ঠিকানা নিয়ে চলে গেলাম। তো গিয়ে দেখি মাশাল্লাহ দোকানের সামনে লম্বা লাইন এবং দোকান জমজমাট, খুবই ভিড়। তো এইসব দেখে ভালোই লাগছিল যে ভাইরাল শাকিলা আপা সত্যিই ভাইরাল শাকিলা আপা। আর অবশ্যই ওনার দোকানের মাংস সত্যি মজাই হবে, না হলে এত ভিড় কেন। তো দেখতে দেখতে শাকিলা আপাকে মাশাল্লাহ খুবই কিউট লাগছিল। তো আমি গিয়ে একটু শাকিলা আপার সাথে ছবিও তোলার জন্য গেলাম যে একটু ছবি তুলে আসি ভাইরাল শাকিলা আপার সাথে, যদি আমরা একটু ভাইরাল হতে পারি যদি শাকিলা আপার সাথে ছবি তুলে এবং ভিডিও করে। আর শাকিলা আপা বাস্তবে মাশাল্লাহ খুবই কিউট, অনেক ব্যস্ত, সকল ব্যস্ততার মাঝখানে ওনার ফ্রেন্ডদেরকে ওনার মানে ভক্তদেরকে সময় দিচ্ছিল, সবার সাথে ছবি তুলছিল। তো আমরা ওনার সাথে ছবি তুললাম বা কথা বললাম, ভিডিও করলাম, সবার সাথেই হাসি মুখে কথা বলছে এবং ছবি তুলছে, ভাল লাগছে এই জিনিসটা, খুবই ভালো লাগছে। তার ভিতরে একটু বিন্দু পরিমাণ বা অহংকার বা কোনো কিছু নেই, ভালো। আর হাঁসের মাংসটা দেখলাম মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভাবছি খেতেও খুবই মজা হবে। তো আমরা অনেক ভিড় দেখে সিরিয়াল দেখে আমরা একটু ঘুরতে চলে গেলাম, আশেপাশে দেখি কি আছে। তো ওখানে গিয়ে দেখি একেবারে টাটকা টাটকা সিম আর লাউগুলো মনে হচ্ছে মাত্র কেটে নিয়ে আসছে। আর আমার তো এগুলো খুবই পছন্দ, আমি যে কোনো সবজি টাটকা অনেক বেশি পছন্দ করি, সে আল্লাহ দাম বেশি নেক আর যাই নেক না কেন আমার মানে এটা লাগবে। আর পাশেই দেখলাম রুমালি রুটি বানাচ্ছে, কারণ রুমালি রুটিটাও আমার অনেক বেশি পছন্দ। কিন্তু আজ তো খাবো শাকিলা আপার হাতের সেই চাপটি আর হাঁসের মাংস, তাই আর রুমালি রুটির কাছে বসলাম না, কিন্তু দেখলাম যে না ভালোই বানাচ্ছে। তো দেখতে দেখতে আমাদের এখানে মাপামাপি শেষ হয়ে গেল। তো আমি একটা লাউ নিলাম, সে সেটাও একশো টাকা, আর এক কেজি সিম নিলাম বেছে বেছে একদম বিচিওয়ালা দেখে, সেটাও একশো টাকা কিলো।
তো এগুলো কেনাকাটা করে আমরা একটু ঘুরে চা খেতে চলে গেলাম, কারণ শাকিলা আপার এখানে সিরিয়াল যা দেখলাম মোটামুটি ঘন্টাখানেক লেগে যাবে। তার জন্য আমরা আশপাশটা ঘুরে দেখছিলাম। তো এখানে আমার ছেলের বউরও নাকি মাথা ব্যথা করছিল বা ওরা চাটা খাবে, তো ওদেরকে চা খাওয়াতে নিয়ে আসলাম, কারণ এখানের এই চাটা খুবই মজাদার। আগে অ্যাভেলেবেল এই চাগুলো সবখানে পাওয়া যেত না, যেহেতু এটা বিখ্যাত চা বলে সবাই জানতো, তো বিখ্যাত জায়গাগুলোতেই পাওয়া যেত। আর এখন তো অ্যাভেলেবেল সব জায়গাতেই মোটামুটি পাওয়া যায় এই চা। তো এই চার সবচেয়ে মজার ব্যাপার হলো যে মাটির পাত্রটা পুড়িয়ে তারপর চা ঢালা হয়, সেটা ঢালার ফলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এই চাতে। সেটা হলো মাটির এই পাত্রগুলো পুড়ে যেহেতু চাটা ঢালে তখনই একটা মাটির সুন্দর ফ্লেভার আসে চার থেকে, তার জন্যে চাটা এত মজা লাগে। তো যাই হোক, যারা খেয়েছেন তারা জানেন অবশ্যই যে এই চাটা খুবই মজাদার। আর এখানে শুধু চা না, সকল ধরনের জিনিসই এখানে রয়েছে ঘুরে ঘুরতে এসে খাওয়ার জন্য বা ঘোরার জন্য। খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘোরার এবং খাওয়ারও অনেক ধরনের জিনিস রয়েছে। শুধু যে আপনি শাকিলা আপার হাঁসের মাংসই খাবেন তা না, চাপটি, খিচুড়ি অনেক কিছুই রয়েছে এখানে খাওয়ার মতো। এখানে অনেক সুন্দর সুন্দর রিসোর্টও রয়েছে, আপনারা যা যেখানে মন চায় সেখানে ঘুরতে পারেন, খেতে পারেন। চাইলে আপনারা দিনের বেলাও আসতে পারেন, যেহেতু ছবি টবি আমরা যেখানেই যাই তুলতে চাই, তো একটু দিন দিন থাকতে আসাটাই বেটার। এই যে আমার হাজব্যান্ড ওনার ছেলে, ছেলের বউর ছবি তুলে দিচ্ছে, এ করছে আর ভিডিও করে নিচ্ছে। আর এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, যেহেতু আমরা আসতে আসতে রাত হয়ে গেছে। তো আপনারা চাইলে দিন দিন থাকতে যাবেন, তাহলে ছবি এবং রাত করে আসবেন, খেয়ে দিয়ে ঘুরে খুবই মজা করতে পারবেন এবং এনজয়। যাই হোক, আমার কাছে তো দিনের থেকে রাতটা খুবই ভালো লাগে, কারণ চারদিকে এখানে অনেক সুন্দর করে লাইটিং করা আছে, ঘুরতে খুব ভালো লাগে। বাচ্চাদের, বড়দের সবারই খেলাধুলার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। চাইলে আপনারা এখানে পিকনিকে আসতে পারেন, যে কোনো মানে জন্মদিন হোক বা আপনাদের ইউনিভার্সিটি হোক, সব কিছু আপনারা এখানে সেলিব্রেট করতে পারেন, কারণ অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে। তো অবশেষে আমরা চলে আসলাম সেই শাকিলা আপার বিখ্যাত হাঁসের মাংস এবং চাপটি খাওয়ার জন্য। এমনি তো আমার হাঁসের মাংস আর এই চাপটিটা আমি খুবই পছন্দ করি, আমি তিনশো ফিট গেলেই এটা আমি খেয়েই আসি। তো এবার আমরা চলে গেলাম শাকিলা আপার দোকানে। তো দেখুন আমরা দুই প্লেট হাঁসের মাংস নিয়েছি, দুটার মাঝেই রান দিয়েছে। আর আমার ছেলে হাঁসের মাংস খায় না, আমার হাজব্যান্ডও খায় না, তার জন্য আমি আর আমার ছেলের বউ খেলাম, দুটোই নিয়েছি। কিন্তু সত্যি হাঁসের মাংসটা খুবই মজা হয়েছে, সেটা বলাই যায় যে শাকিলা আপার হাঁসের হাতে জাদু আছে। তো আমিও সাজেশন করব সবাইকে, যদি তিনশো ফিট আসেন অবশ্যই আপনারা শাকিলা আপার দোকানটা ঘুরে যাবেন, কারণ সত্যিই শাকিলা আপা খুবই মজা করে হাঁসের মাংস রান্না করে। আর সবচেয়ে বড় কথা হলো যে উনি খুবই একটা ভদ্র এবং ভালো মেয়ে, আমি যা দেখতে পেলাম। কারণ এত এত ব্যস্ততার মাঝেও সে সবাইকে সময় দিচ্ছে, ছবি তুলছে, সবাই মানে ওনার সাথে ছবি তুলতে চাইছে। যদিও সে কাজ করছে, তার ভিতরেও সবার সাথে হাসি মুখে কথা বলছে। এই জিনিসটাই সবার করতে পারে না, কারণ আন্তরিকতাটাই আমি মনে করি অনেক কিছু।